এই টিপসগুলো জানা থাকলে গরমে আপনার রান্নাঘরের কাজ খুব চটজলদি হয়ে যাবে। চলুন তাহলে দেখে নিই টিপসগুলো। Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, তীব্র গরম থেকে আমাদের স্বস্তি পাওয়ার জন্য রান্নাঘরের কাজগুলোকে খুব সহজে চটজলদি করে নেওয়ার আজকে বেশ কিছু kitchen tips আপনাদের সাথে শেয়ার করব। রান্নাঘরে যখন আমরা রান্না করি, কড়াইতে তেল মশলার অনেক তেলচিটে দাগ হয়ে যায়। আজকে যে টিপস আপনাদের সাথে শেয়ার করব, এই কড়াইয়ের দাগ খুব সহজে মিনিটের মধ্যেই কোনো পরিশ্রম ছাড়া কিভাবে ভ্যানিশ করে দিতে পারি সেই টিপস। দেখুন, কড়াইটা আমি এবার গরম করে নেব। গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াইটা একটু গরম করে নেব। তাতে দিয়ে দেবো সামান্য একটু জল। এবার জল দেওয়ার পরে এই কড়াইয়ের জলের মধ্যে আমি দিয়ে দেব একটা শ্যাম্পুর পাতা। বন্ধুরা, এরকম শ্যাম্পুর পাতা আমাদের ঘরে থেকে থাকে। এই শ্যাম্পুর পাতাগুলোকে রেখে দেবেন এই সমস্ত কাজ করে নিতে, দেখবেন চট জলদি রান্নাঘরের সমস্ত কাজ হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো এতে 1 চামচের মতো বেকিং সোডা। এই বেকিং সোডা কিন্তু খুবই কার্যকারী, রান্নাঘরে হোক বা ঘরে যে কোনো দাগ ছোপ ময়লা পরিষ্কার করতে কিন্তু বেকিং সোডা প্রচুর পরিমাণে কাজ করে। শুধু রান্নায় ব্যবহার করব সেটা নয়, এখন বেকিং সোডার কামাল অনেক। তাই দেখুন, বেকিং সোডা আর দিয়ে এবার একটু একটু করে আমি নাড়িয়ে দিচ্ছি। এইভাবে নাড়াতে নাড়াতে দেখতে পাবে যে তেলচিটে দাগগুলো রয়েছে খুব সহজে কিন্তু বেরিয়ে যাবে। বন্ধুরা দেখুন, কোনো রকম ঘষা মাজা ছাড়া এরকম খুন্তি নাড়িয়ে নাড়িয়ে আমি সমস্ত ময়লা তেলচিটে দাগ পরিষ্কার করে নিয়েছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি একটু কেটে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা বাড়িতে করে দেখবেন, এর খুব সহজেই কিন্তু এইভাবে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আমি অনেক রকম টিপস ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি। সেই টিপস ভিডিওগুলো আপনারা পছন্দ করেন, আশা করি আজকে টিপস ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। দেখুন, এবার খুব সহজেই কিন্তু এগুলো বেরিয়ে গেছে। এবার একটা স্কচ ব্রাইট দিয়ে মেজে নিলেই কিন্তু আমাদের কড়াইটা খুব চটজলদি পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, চারিদিকে এখন উত্তপ্ত ওয়েদার, চারিদিকে গরম প্রচণ্ড গরমের কারণে আমাদের মহিলাদের রান্নাঘরে বেশিক্ষণ কাজ করতে আর ইচ্ছাও করে না। তাই এই সমস্ত টিপস যদি জানা থাকে, আমরা রান্নাঘরে সমস্ত কাজগুলো করে নেব একদম ঘন্টার মধ্যে। এরকমই কিছু টিপস ভিডিও নিয়ে আমি এবার হাজির হয়ে যাব। এবার চলুন চলে যাই দ্বিতীয় টিপস ভিডিওর মধ্যে। বন্ধুরা, ভাত আমরা কম বেশি কিন্তু প্রত্যেকের বাড়িতেই প্রত্যেক দিন হয়ে থাকে। এই ভাত রান্না করা সবচেয়ে সহজ টিপস হলো, ভাতের চালটাকে যদি আমরা ঘন্টাখানিক আগে ধুয়ে এরকম যদি ভিজিয়ে নিতে পারি, তাহলে আমাদের ভাত করতে 5 থেকে 7 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এবার দেখুন, জলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম সামান্য একটু তেল, আর দিয়েছিলাম এক চামচের মতো লেবুর রস। এইভাবে যদি আমরা পোলাও বা বিরিয়ানি করার সময় যদি ভাত রান্না করে নিতে পারি, আমাদের ভাত কিন্তু খুব ঝরঝরে এবং চটজলদি হয়ে যাবে। বন্ধুরা, আটা মাখার সময় আমরা আটা মেখে রুটি করতে একটা ঝামেলার কাজ। এই গরমের সময় রুটি করতে কিন্তু আমরা কেউই চাই না। আজ দেখুন, রুটি করার একদম সহজ টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আটাটাকে মেখে এইভাবে একটা সময়ের মধ্যে রেখে দেবেন, আপনি যে সময় ফ্রি থাকবেন সেই সময়। এবার দেখুন, আমি আজকে আপনাদের লুচি ভেজে দেখাবো। রুটি বা লুচি যে কি যাই আমরা করি না কেন, খুবই ঝামেলা মনে হয় বলে আমরা করতে পারি না, কিন্তু বাড়িতে ছোট ছোট বাচ্চা থাকলে তাদের বায়নার কিন্তু শেষ নেই। তাই সবার কথা মেনে রেখে কিন্তু আজকে দেখো আমি লুচি করার টিপস আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটু বড় বড়ই লুচিগুলো করব। এবার দেখুন, আমি সবার প্রথমে একটু আটা মাখিয়ে নিচ্ছি। এবার দেখুন কিভাবে আমি লুচিগুলো বেলে নেব খুব সহজে। এখানে একটা তেলের প্যাকেট আমি নিয়ে নিয়েছি। এই তেলের প্যাকেটটাকে আমি প্রথমে এরকম চার দিক থেকে কেটে এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার যেহেতু তেলের প্যাকেটের মধ্যে বেশ কিছুটা তেল থাকে, তাই আলাদা করে কোনো তেল আমি ব্যবহার করব না। এবার দেখুন, আটার লেচিটাকে আমি একপাশে এইভাবে দিয়ে আস্তে আস্তে করে চেপে নিচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাতে চাইছি যে লুচি করার সময় বেলুন চাকি ছাড়া আমরা কিভাবে লুচিটা করে নিতে পারবো। এইভাবে দেখুন, একটা থালা দিয়ে হালকা হালকা করে আমি চেপে দিচ্ছি। একদম গোল গোল লুচির মতো খুব সহজেই বেলুন চাকি ছাড়াই বেলা যাবে, তাও একটা থালার সাহায্যে। বন্ধুরা দেখুন, দেখে আপনারা বুঝতেই পেরেছেন খুব সুন্দর কিন্তু আমার এই লুচির আকারে বেলা হয়ে গেছে।
এবার তেলের মধ্যে ভেজেই
আমার গরম গরম লুচি একদম রেডি। আশা করি এই টিপসটাও আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, বাড়িতে থাকা এরকম ছোট ছোট খালি বোতল কিন্তু ফেলে দেবেন না। এই খালি বোতল দিয়ে করে নেবেন একটা খুব সহজ টিপস, যেটা আমাদের ঘরে খুবই কার্যকারী। বন্ধুরা, এখন যেমনই তীব্র গরম তেমনই রয়েছে মশার উৎপাত। এই মশার উৎপাত থেকে বাঁচার জন্য এই বোতল দিয়ে আমি একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি করে আপনাদের ঘরে এক কোণে বা বাথরুমে এক কোণে এইভাবে রেখে দিতে পারেন, ঘর থেকে মশা মাছি এবং দুর্গন্ধর উৎপাত থেকে আমরা রেহাই পেতে পারি। বিশেষ করে বাথরুমে আমাদের দুর্গন্ধ হয়ে থাকে, তাই বাথরুমে এইভাবে যদি একটা বোতলে ট্রিক্সটা করে রেখে দেওয়া যায়, দেখবেন আমাদের খুবই উপকারী হবে। দেখুন, এবার বোতলের গায়ে আমি কয়েকটা ছিদ্র করে নিচ্ছি। এই ছিদ্র করে নেওয়া খুবই দরকার। এবার দেখুন, কয়েকটা ছিদ্র আমি এইভাবে গোল গোল করে করে নিচ্ছি। ছিদ্রটা করার পরে এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কয়েকটা ন্যাপথলিন। এখানে আপনারা ন্যাপথলিন ব্যবহার করবেন। তা আমিও দেখুন এক প্যাকেট ন্যাপথলিন এখানে ব্যবহার করব। সেই ন্যাপথলিনগুলো এরকম বোতলের মধ্যে ভরে দেবেন। আর উপরের মুখটাও আমি ছিদ্র করে দিয়েছি, যাতে ন্যাপথলিন দেওয়ার পরে ন্যাপথলিনের যে গন্ধটা সেটা চারিপাশ থেকে বেরিয়ে আসে, যাতে আমরা ঘরে যেই জায়গায় রাখি না কেন সেখান থেকে একটা ন্যাপথলিনের গন্ধ বের হবে। এইভাবে যদি ন্যাপথলিনটাকে রাখা হয়, ঘর থেকে মশা মাছি তো দূর হবে এবং ঘরে বা বাথরুমে যদি কোনো রকম দুর্গন্ধ সৃষ্টি হয় তাহলে সেই দুর্গন্ধ থেকেও আমরা মুক্তি পাবো এই টিপসটা করে। বন্ধুরা, আমার যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এই টিপসগুলো আপনারা করে দেখবেন। আমি বাড়িতে করে অনেক কার্যকারিতা হয়েছে, অনেক ফল পেয়েছি বলে আপনাদের সাথে এই টিপসগুলো আমি শেয়ার করে থাকি। আজকে লাস্ট যে টিপসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে সবজি কাটার টিপস। দেখুন, একটা প্লাস্টিকের কন্টেনারের ঢাকনার মধ্যে এরকম একটা সেফটি পিন আমি আটকে দিয়েছি। এইভাবে যদি সেফটি পিনটা আটকে আমি এবার বাঁধাকপি কাটতে শুরু করি, আমাদের হাত কেটে যাবে না এবং খুব সহজে মিহিন মিহিন করে আমি বাঁধাকপিগুলো কুচিয়েও নিতে পারবো। তা দেখতেই পারলেন, আপনাদের চোখের সামনেই কিন্তু আমি এরকম করে একটা সেফটি পিন এই কন্টেনারের ঢাকনার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার দেখুন, বাঁধাকপিটাকে ধরে ধরে আমি কাটছি। কোনো ভয় ডর ছাড়া, কোনো বটিতে হাত কেটে যাওয়া বা ছুরিতে চাকুতে হাত কেটে যাওয়ার ভয় ছাড়া কিন্তু খুব সহজভাবেই এইভাবে বাঁধাকপিগুলো কেটে নিতে পারবেন। বন্ধুরা, আশা করি আজকে যে টিপস ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করেছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো নমস্কার জানাই।